আমাদের আন্দোলন চলছে এবং এই আন্দোলন দিন দিন মানে ডে বাই ডে সামনের দিকে যাচ্ছে এবং এর চূড়ান্ত পরিণতি হচ্ছে গণ অভ্যুত্থানের দিকে যাবে। বাংলার মানুষ আর বৈষম্য মেনে নিবে না, গণ অভ্যুত্থানের দিকে যাবে। আমি আসলে বলবো যে আমাদের আজকের যে কর্মসূচিটা ছিল সেই কর্মসূচিটা শতভাগ সফল হয়েছে। কেন সফল হয়েছে? আমাদের এই কর্মসূচিতে আজকে dhaka বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষকরা মিছিল বের করেছে, অর্থাৎ শিক্ষক সমাজ আমাদের আন্দোলনকে সমর্থন দিয়েছে।
হুম।
শিল্পী সমাজ ফার্মগেটে তারা বিক্ষোভ করেছে, মিছিল করেছে, তারা তাদের প্রতিবাদ জানিয়েছে।
হুম।
অর্থাৎ শিক্ষক সমাজ, শিল্পী সমাজ, খেলোয়াড়, আইনজীবী সমাজ, প্রতিটা বাংলাদেশের সর্বস্তরের সচেতন নাগরিকরা তাদের নিজ নিজ পেশাগত জায়গা থেকে এই ছাত্র জনতার এই বৈষম্য বিরোধী আন্দোলনকে তারা সমর্থন জানাচ্ছে, আজকে জানিয়েছে।
হুম। হুম।
আমি বলবো এই আন্দোলনটা সফল। আজকে দেখুন আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে কি হয়েছে। আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যারা নিজেদেরকে সচেতন নাগরিক মনে করে, যেই গোষ্ঠী, যে সমাজ, তারা আস্তে আস্তে রাস্তায় নেমে আসতেছে। তারা এতদিন তাদের আইডিতে পোস্ট দিয়েছে, বিচ্ছিন্নভাবে তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। আমরা দেখেছি সংঘবদ্ধভাবে আজকে শিল্পী সমাজ নেমে এসেছে। তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে গণমানুষের পালস বুঝে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। আর সেকেন্ড কথা হচ্ছে, আজকে দেখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের একজন শিক্ষিকা, তিনি কিন্তু তার মানে রুম থেকে প্রতিবাদ স্বরূপ বলছে আমি খুনি হাসিনার ছবি আমার রুমে রাখবো না, তিনি কিন্তু ছবিটা সরিয়ে ফেলেছে।
হুম।
তা আপনি কি বলবেন তিনি আবেগবশত এই কাজটা করেছে? তিনার কি বিবেক নেই? তিনি বুঝে শুনে যথেষ্ট সজ্ঞানে এই কাজটা করেছে। এবং একজন মানে আমরা বলবো প্রতিবাদী যদি একজন হয়, তিনি আজকে এই ছবিটা নামিয়েছে, মানে আমরা ধরে নেব পুরো শিক্ষক সমাজ আমাদেরকে এই এই দাবির সাথে একমত, প্রকাশ্যে তিনি সেটা দেখিয়ে দিয়েছেন। আজকে শিল্পী সমাজ চলে এসেছে। তা আমি মনে করবো যে এটা আমরা শুধু এখন একটা কর্মসূচি ডে বাই ডে রান করতেছি, বাট আমাদের ডাকে দিন শেষে অল্প কয়েকদিনের মধ্যে সারা বাংলাদেশের প্রত্যেকটা সচেতন নাগরিক সাড়া দিতে বাধ্য, তাদের বিবেকের তাড়নায়, আমাদের ডাকে না। তারা ঘুমোতে পারবে না, তাদের সন্তানদেরকে রাস্তায় হত্যা করেছে, যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার পরে আমি মনে করি বাংলাদেশের কোনো বিবেকবান মানুষ, কোনো সুষ্ঠু মানুষ ঘুমাতে পারবে না এই হত্যার সুষ্ঠু বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত।
আ, এখানে একটু জানতে চাচ্ছি, হত্যার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আপনি বলছেন, কিন্তু প্রধানমন্ত্রী আজকে বলেছেন সুস্পষ্ট, কয়েকদিন যাবতই বলছে, আজকে বলেছে যে আমি জানি না আমার কি অপরাধ, আমি তো আয়েশ আরাম করার জন্য ক্ষমতায় আসিনি।
দেখুন আপনার এখানে প্রশ্নের মধ্যে
এবং তিনি অনেক কথাই বলেছেন, তিনি তার অপরাধ জানতে চেয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী কি অপরাধ করেছে যে কারণে আহ তার প্রতি, তার বিরুদ্ধে আপনারা এত শক্ত অবস্থান দিনের পর দিন নিচ্ছেন, এই জায়গাটা একটু বলবেন। এবং আপনাদের সমন্বয়কারীরা শেষ পর্যন্ত মুক্তি পেয়েছে, তাদের অবস্থান কি, তারা কি এখন আগের জায়গাতে আছে নাকি তারা আহ মানে এই আন্দোলন থেকে সরে গেছে, কি অবস্থা তাদের এখন বর্তমানে?
দেখুন প্রধানমন্ত্রীর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে তিনি ছাত্র সমাজের সাথে আইওবিআই এর মতো তাল বাহানা করেছে, অর্থাৎ বিশ্বাসের জায়গাটা হারিয়ে ফেলেছে, বারবার মিথ্যা কথা বলেছে, ছাত্র সমাজের সাথে কথা দিয়ে তিনি কথা রাখেনি, এটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। আর তার সবচেয়ে বড় যে অপরাধ, একটা লোক যদি গণহত্যা চালানোর পরে রাষ্ট্রপ্রধান থাকা অবস্থায় প্রতিটা বাহিনী গুলি করে সাধারণ মানুষকে, সাধারণ ছাত্রদেরকে তার নির্দেশে হত্যা করার পরে উনি যদি বলে আমার কি অপরাধ, আমি তো বলবো যে আসলে উনি সজ্ঞানে কথা বলতেছে না, তিনি ক্ষমতাকে ধরে রাখার মানে বিভোর আগ্রহে তিনি অন্ধত্বের কারণে এই কথাটা বলেছে। আজকে জাতিসংঘ বলছে গণহত্যা হয়েছে, জেনোসাইড হয়েছে, আমরা সুষ্ঠু তদন্ত চাই। তাহলে জাতিসংঘ কেন এই কথা বলছে? আমরা বাদ দিলাম আমাদের কথা, আমরা শিক্ষার্থীরা ধরে নিলাম বাংলাদেশে কিছুই হয় নাই। আপনি বিশ্বের প্রতিটা দেশের প্রতিক্রিয়া দেখেন, ইউরোপীয় ইউনিয়নের প্রতিক্রিয়া দেখেন, লন্ডনে হাউস অফ কমন্সে, হাউস অফ লতে প্রতিক্রিয়া দেখেন, জাতিসংঘের প্রতিক্রিয়া দেখেন। তাহলে সাধারণ ছাত্রদেরকে গণহত্যা মানে গুলি করে নির্বিচারে হত্যা করা হয়েছে ছাত্র জনতাকে, সেই কথা জাতিসংঘ মেনে নিয়েছে, সরকার কেন মেনে নিতে পারছে না? কারণ তিনি যখনই মেনে নিবে তখনই তার ক্ষমতা থেকে তাকে চলে যেতে হবে, অর্থাৎ হত্যাকারী তো বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারবে না। সুতরাং তিনি তো বলবেই যে তিনি কি অপরাধ। আর আমাদের যে সমন্বয়কদের কাছে মুক্তি দেওয়া হয়েছিল সেটা আসলে আমরা কোনো প্রকার মুক্তি হিসেবে ধরে নিচ্ছি না, তাদেরকে তাদের পরিবারের থেকে মুসলিখা নিয়ে তাদেরকে তাদের পরিবারের জিম্মায় দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তাদেরকে কি কারণে বন্দী করে রাখা হয়েছে সেটার কোনো সন্তোষজনক উত্তর কি ডিবি অফিস দিয়েছে, সরকার প্রশাসন দিয়েছে? কোন আইনের বলে তাদেরকে বন্দী করে রাখা হয়েছে সেটা তো আমাদের কাছে ক্লিয়ার করে নাই। সুতরাং আমরা এখন পর্যন্ত শঙ্কিত যে এই ডিবি অফিস, এই পুলিশ প্রশাসন যখন যাকে ইচ্ছা তাকে ধরে নিয়ে বন্দী করে রাখবে, পাঁচ দিন পরে মুক্তি দিবে, বলবে যে পরিবারের জিম্মায় চলে যাও। কোন আইনে আছে বাংলাদেশের, কোন আইনে সেটা তারা বলুক যে এই আইনে আছে, অথবা নতুন করে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স দিয়ে আইন করে দেখ যে পুলিশ যাকে তাকে ধরে নিয়ে বন্দী করে রাখতে পারবে, দিনের পর ডিবি অফিসে বন্দী করে রাখতে পারবে। তো এই ধরনের নাটক উনিশশো একাত্তর সালের বাংলার জনগণ নেয় না। আর এখন তো দেখেন বাংলাদেশের প্রতিটা নাগরিক, আমি শুধু সাধারণ শিক্ষার্থী বলবো না, একটা রিক্সাওয়ালা ভাই আজকে তিনিও কিন্তু সচেতন, ফেসবুকের মধ্যে তিনি খবরের মধ্যে দেখতেছে কি হচ্ছে বাংলাদেশের কোথায়। তো সেই জায়গায় আমি বলবো যে আসলে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশের সাধারণ মানুষের একটা বৈষম্যহীন bangladesh প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে আমরা পিক পয়েন্টে আছি, মানে আমাদের এই আন্দোলন থেকে পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, সামনেই যেতে হবে। এটা আমি স্পষ্ট ভাষায় এবং দায়িত্ব সহকারে বলতেছি আমাদের আন্দোলন থেকে পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ আছে বলে আমার মনে হয় না। আমাদের সামনে যেতে হবে। আমাদের যে নয় দফা দাবি, সেই নয় দফা দাবি কিন্তু সরকার এখন পর্যন্ত এই নয় দফা দাবির ব্যাপারে কোনো কিছুই বলে নাই। আমরা ধরে নিতাম সরকার আমাদের প্রতি আন্তরিক, কিভাবে ধরে নিতাম? সরকারের আচরণে কিন্তু আমরা সেটা দেখি নাই। আজকে যারা অস্ত্র নিয়ে ওপেন গুলি করিয়েছে তাদের ছবি ফেসবুকে ভাসতেছে, তাদের কয়জন সরকার ধরেছে? যদি তাদেরকে ধরতো বিচার হবে, বিচার একটা লেন্দি প্রক্রিয়া, ফাঁসি হবে, তাদের যাবজ্জীবন হবে, সেটা হবে, কিন্তু তাদেরকে তো অ্যারেস্ট পর্যন্ত করতে পারে নাই। তাহলে এই প্রশাসনকে আমরা কিভাবে বিশ্বাস করব, এই সরকারকে কিভাবে বিশ্বাস করব? আমি শ্রদ্ধার সাথে বলতেছি, আমার পীরজাদা শহীদুল হারুন স্যার তিনি বলেছেন একটা কথা যে ছাত্রদের এটা একটা অরাজনৈতিক আন্দোলন, তারা সরকার পতনের ডাক দেয় নাই। আমি স্যারকে মনে করিয়ে দিতে চাই, বঙ্গবন্ধু যখন ছয় দফা আন্দোলন দিয়েছে সেই ছয় দফা আন্দোলনকে বাংলাদেশের মুক্তির সনদ বলা হয় এবং সেই ছয় দফার মধ্যে স্বাধীনতার যুদ্ধের ঘোষণা ছিল না, কিন্তু সেটাই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা হিসেবে ধরা হয়। সেটা একটা অরাজনৈতিক মানে অরাজনৈতিক আন্দোলন ছিল, গণমানুষের আন্দোলন। সেটাকে রাজনৈতিক আন্দোলনের রূপ দিয়ে উনিশশো নব্বই উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচন হয়েছে, তখন ক্ষমতা হস্তান্তর করে নাই যখন, তখন একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ হয়েছে। আমি বলবো বাংলাদেশের বৈষম্যের বিরুদ্ধে যখন জনমানুষের প্রত্যেকটা আন্দোলনই রাজনৈতিক আন্দোলন, দেশের স্বাধীনতার আগে এবং পরে সাধারণ মানুষ যে আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছে, পেশাজীবীরা সম্পৃক্ত হয়েছে, শিল্পীরা সম্পৃক্ত হয়েছে, আইনজীবীরা সম্পৃক্ত হয়েছে, সেটা আর কোনো সামাজিক আন্দোলন থাকে না, সেটা অবশ্যই একটা রাজনৈতিক আন্দোলন।
জি। হুম।
আমাদের যে বৈষম্যটা করা হচ্ছে সেটা কি রাজনৈতিক বৈষম্য না?
তার মানে সকল স্তরের মানুষ সম্পৃক্ত হয়ে গেছে এবং আপনাদের আত্মবিশ্বাস কি মানে আরো বেড়েছে নাকি আপনারা এখনো পর্যন্ত আপনাদের আন্দোলনে কোনো শঙ্কায় আছেন? এক। আর দুই হলো, আজকে আইনমন্ত্রী বলেছেন সমন্বয়করা চলে গেছে, ঠিক আমি কোট করে বলছি, সমন্বয়করা চলে গেছে, বাধা দেওয়া হয়নি, মানে যে হেফাজতে ছিল ডিবি অফিসে সেখান থেকে চলে গেছে। এটা ঠিক, এটা সঠিক যে তারা নিজেদের নিরাপত্তার জন্য আমাদের কাছে নিরাপত্তা চেয়েছিল, তারা জিডি করেছিল, তারা ফলে জিডিও করা, জিডি সে ব্যাপারে জিডিও করা আছে। ফলে আজ যখন তারা বলছে তাদের নিরাপত্তার আর প্রয়োজন নেই এবং তারা যখন চলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে তখন আমরা আর বাধা দেইনি, তারা চলে গেছে, সেটিও আপনাদের জানানো প্রয়োজন। আহ আপনি শুনে
সাগর ভাই, আমাদের
হুম
আমাদের এখন যে আন্দোলন, সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমি আমাদের বর্তমান সরকার প্রধানের একটা একটা মানে জনসমাবেশে তিনি একটা কথা বলেছিলেন, সেই কথাটা আমি বলতে চাই, আপনি যদি বলেন সেটা আমি পড়তে চাই এখানে। মানে তিনি কি বলেছেন, সরকার প্রধান তার একটা বইতে লিখেছিলেন, সে বইয়ের নাম হচ্ছে সামরিক তন্ত্র বনাম গণতন্ত্র। বইয়ে sheikh hasina বলেছিলেন কত সালে, সতেরো ফেব্রুয়ারি উনিশশো অষ্টআশি সালে তিনি একটা জনসমাবেশে বলেছিলেন,
হুম হুম
প্রিয় ভাই ও বোনেরা, আমরা চাই দেশের সাংবিধানিক প্রক্রিয়া চালু থাকুক। হ্যাঁ, আহ বাংলাদেশের পুলিশ, বিডিবি, সেনাবাহিনীকে বলতে চাই, বিজিবি সেনাবাহিনীকে, আপনারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না, জনগণের বিরুদ্ধে বন্দুক তুলবেন না,
হুম হুম
বাংলার জনগণ তাহলে আপনাদের রেহাই দিবে না। সঙ্গে সঙ্গে বলতে চাই, পাকিস্তান সেনাবাহিনী তাদের পরিবার পরিজনকে পাকিস্তানে রেখে এসেছিল এদেশে, কিন্তু আজকের পুলিশ, বিডিআর, সেনাবাহিনী, সেনাবাহিনীর আত্মীয় স্বজনরা বাংলার গ্রামে গঞ্জে বাস করে। এদের আত্মীয় স্বজনদের ঠিকানা খুঁজে বের করুন, সতর্ক করে দিন, হুঁশিয়ার করে দিন। আর যদি এদেশের সাধারণ মানুষের বুকে গুলি চালানো হয়, এদেশের সাধারণ মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়, তাহলে আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, অর্থাৎ প্রধানমন্ত্রী জনসাধারণের প্রতি আহ্বান জানাচ্ছে, বর্তমান প্রধানমন্ত্রী জনসাধারণের প্রতি আমার আহ্বান থাকবে, প্রতিশোধ নেবেন। অনেক রক্ত দিয়েছি, আর রক্ত দিতে চাই না, লাশের পরিবর্তে লাশ চাই। আপনারা প্রস্তুত হন, স্বৈরাচারের দালালি করে কেউ রক্ষা পাবেন না, সবাই সাজা নিশ্চিত হবে। আমি মনে করি সংকটময় মুহূর্তের একমাত্র হোতা হচ্ছে স্বৈরাচার এরশাদ। এরশাদের পদত্যাগ, ক্ষমতা ছাড়ো, এটাই হচ্ছে মানে সঠিক এবং মানে তৎকালীন সময়ের সিদ্ধান্ত।
জি।
তিনি যে আহ্বানটা জানিয়েছে, তা আমরা ছাত্র এবং যুব সমাজ এবং এদেশের সাধারণ মানুষ তো আজকের পরিস্থিতি আর তখনকার স্বৈরাচার এরশাদের পরিস্থিতি একই পরিস্থিতি।
শেষ করতে হবে। হুম।
তিনি কিন্তু তার এই জনসমাবেশে বলেছেন যে পাকিস্তানিরা তাদের পরিবার পরিজন রেখে এসে অন্য দেশের লোকের উপর গুলি চালাচ্ছে, আর আজকের পুলিশ, আজকের সেনা মানে বিজিবি, আজকের সেনাবাহিনী, তারা আমার স্বজাতি হয়ে আমার আমাদের দেশের স্টুডেন্টদের উপর, সাধারণ মানুষের উপর বন্দুক তাক করে গুলি চালাচ্ছে। তারা, তাদেরকেও আমি স্মরণ করিয়ে দিতে চাই যে আপনারা এই পরিস্থিতি শেষে কিন্তু এই দেশেই থাকবেন। আপনারা কেউ কেউ আমার ভাই, আমার আত্মীয় স্বজন কি পুলিশে নেই, সেনাবাহিনী নেই, আপনার নেই, সবার আছে। দিন শেষে আমরা সবাই এই বাংলাদেশের। আমি মনে করব তাদের সঠিক বুদ্ধি মানে বিবেকটা জাগ্রত হবে, তারা জনগণের বুক থেকে আর একটা গুলিও চালাবে না, তারা জনগণের কাতারে দাঁড়িয়ে থাকবে। জনগণ, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা তাদের আন্দোলন চালিয়ে যাবে। তারা যদি সহযোগিতা না করে তারা মানে নীরব ভূমিকা পালন করবে, কিন্তু তারা আরেক স্বৈরশাসকের নির্দেশে তো সাধারণ ছাত্রদেরকে হত্যা করতে পারে না।
জি। জি। আপনাকে ধন্যবাদ। এই পর্যায়ে আমি একটু যদিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনাকে দুই লাইনে আমি জানি না বলতে পারবেন কিনা, জামাত শিবিরকে এই মুহূর্তে নিষেধ নিষিদ্ধ করার কোনো পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সেটা আপনার কাছ থেকে একটু জানতে চাই। আর প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউবের সুপার চ্যাট সুপার চ্যাট যে অপশনটি আছে সেখানে গিয়ে আপনারা লিখে আপনাদের প্রশ্ন জানাতে পারেন। সেই প্রশ্নগুলোকে আমি আমাদের অতিথিদের কাছে জিজ্ঞাসা করবো। আপনারা সেখানে গিয়ে সুপার চ্যাট অপশনটিতে গিয়ে আপনাদের প্রশ্ন করতে পারেন, লিখতে পারেন। এই মুহূর্তে যারা আপনার এই উত্তরটা যদি দেন ইসমাইল সম্রাট, আপনার উত্তরটা নিয়ে আমি যাচ্ছি জনাব জিল্লুর রহমানের কাছে। জনাব ইসমাইল সম্রাট, এ ব্যাপারে কিছু বলবেন কিনা? জামাত শিবিরকে নিষিদ্ধ করার পেছনে এই এই মুহূর্তে নিষিদ্ধ করার কারণ কি বলে মনে করেন? দুই লাইনে সংক্ষিপ্ত ভাবে।
জামাত শিবির ইস্যুতে আমি শুধু সাগর ভাই একটা কথাই বলবো যে জামাত শিবির থাকবে কি থাকবে না সেখানে আমাদের সাধারণ মানে শিক্ষার্থীদের এই আন্দোলনরত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আমরা যে আন্দোলন ডাক দিয়েছি আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই, বরং চেষ্টায় আমরা শুধু সরকারকে এটা মনে করিয়ে দিব যে জামাত শিবির না, এটা আমাদের জন্য ভালো হয়েছে। আমাদের আন্দোলন থেকে এখন কেউ কাউকে যদি আপনি শিবির সন্দেহে ধরেন তাহলে সেটা তো আপনার ব্যর্থতা, আপনি যেটাকে নিষিদ্ধ করে দিয়েছেন সেটা আবার কিভাবে ধরবেন? এটা আমাদের জন্য আমরা সাধুবাদ জানাই এটাকে, যে এই প্রক্রিয়া করে করে এই নাটক, জামাত শিবির, এই খেলা, যুদ্ধ অপরাধী রাজাকার, এই খেলা আমরা আর শুনতে চাই না। বাংলাদেশের বয়স এখন চুয়ান্ন বছর, এই তরুণ প্রজন্ম বিরক্ত হয়ে গেছে, বিশ্বাস করেন এই জামাত শিবির, এই রাজাকার শুনতে শুনতে দোষারোপের রাজনীতি। আমরা এর থেকে বেরিয়ে আসতে চাই। আমরা এটা পরিচ্ছন্ন বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠায় অঙ্গীকারবদ্ধ। আমরা বলবো জামাত শিবির সন্দেহে যদি যেহেতু নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, সুতরাং জামাত শিবির সন্দেহে আমার কোনো আন্দোলনকারীকে সরকার প্রশাসন কোনোভাবে, এই খুনি হাসিনা কোনোভাবে মানে কোনো হয়রানি করতে পারবে না। তাহলে তিনি মানে তাহলে তো তিনি একদিকে ধরবে বলবে যে জামাত শিবির, আর একদিকে নিষিদ্ধ করবে, তাহলে তিনি কি করতেছে? সুতরাং সরকার যাই করবে সেটা তার জন্য বিপদ, আমাদের জন্য কোনো সমস্যা নাই।
ধন্যবাদ
আমরা এটা দায়িত্ব সহকারে বলছি, আমাদের আন্দোলন চলছে এবং এই আন্দোলন দিন দিন মানে ডে বাই ডে সামনের দিকে যাচ্ছে এবং এর চূড়ান্ত পরিণতি হচ্ছে গণ অভ্যুত্থানের দিকে যাবে। বাংলার মানুষ আর বৈষম্য মেনে নিবে না, গণ অভ্যুত্থানের দিকে যাবে এবং এই স্বৈরাচার সরকার, এরশাদ সরকারের মতো এদেশে পতন নিশ্চিত হবে। এটাই হচ্ছে এই আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি।
আপনাকে ধন্যবাদ।
সাগর।